আমি যদি আপনাকে বলি আপনার রিজিক আগেই লেখা হয়ে গিয়েছে, আপনার সফলতা আল্লাহ আগেই লিখে রেখেছেন, আর আপনার এবং আপনার সম্পদের মাঝে যে জিনিসটি পাহাড়ের হয়ে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আপনার মাইন্ডসেট। অনেক মানুষ খুব কষ্ট করে, তবুও তারা গরিবই থেকে যায়, কারণ আল্লাহ তাদের রিজিক দেননি এমন না, বরং তারা বোঝে না ইসলামিক সাইকোলজি। আজ আমি কোরআন, হাদিস এবং ইসলামিক মাইন্ডসেট থেকে এমন কিছু সিক্রেট শেয়ার করব যা আপনার আর্থিক জীবন বদলে দিতে পারে। ইসলামে টাকা খারাপ নয়, গরিব থাকাও পবিত্রতা নয়, আর ধনী হওয়া গুনাহ নয়, সেটা হালাল যদি হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ তারা তাদের নিজেদেরকে পরিবর্তন না করে। এটাই ইসলামিক সাইকোলজি, রিজিকের মাইন্ডসেট। বিশ্বাস করুন, আপনার রিজিক লেখা, আপনার রিজিক আল্লাহ আগেই লিখে রেখেছেন, কেউ সেটা নিতে পারবে না, কেউ বন্ধও করতে পারবে না। কিন্তু একটা সিক্রেট আছে, রিজিক অলস মানুষের কাছে আসে না, রিজিক আসে তাদের কাছে যারা আল্লাহর উপর ভরসা করে এবং কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর সত্যিকারের ভরসা করতে পারো তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিকে দিয়ে থাকেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে বাসায় ফেরে। পাখি বসে থাকে না, উড়ে। আর আপনাকেও কাজ করতে হবে, নেগেটিভ চিন্তা বাদ দিতে হবে আজকে থেকেই। অনেকে ভাবে আমি ভাগ্যহীন, টাকা আমার জন্য না, আমি সবসময় কষ্টে থাকবো, এটাই বাস্তব। এই চিন্তা ইসলাম ধর্ম কখনোই এই চিন্তা সমর্থন করে না। আল্লাহ বলেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। সবসময় পজিটিভ ভাবুন, হালাল সফলতার চিন্তা করুন, বরকতের চিন্তা করুন। মাইন্ডসেট বদলাতে হবে আপনাকে। মাইন্ডসেট বদলাতে কাজ বদলাবে, আর কাজ যখন বদলে যাবে তখন আপনার জীবনই বদলে যাবে। বরকত ছাড়া টাকা টেকে না। কম হালাল ইনকাম, সেটাই হচ্ছে বরকত। যদি আল্লাহ তাআলা তার ভিতরে রিজিক দেন, সেটাই ধরে নিতে হবে আপনার রিজিক। বরকত বাড়ানোর উপায়, ফজরের নামাজ সময় মতো পড়ুন, সদকা করুন, হালাল থাকুন, হারাম ইনকাম ছেড়ে দিবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। এটা শুধু মোটিভেশন না, এটা ইসলামিক রিজিক সাইকোলজি। হালাল পরিশ্রম, ইসলাম অলসতা শেখায় না। হালালভাবে পরিশ্রম করতে হবে, অলসতা করা যাবে না। ইসলাম অলসতা শেখায় না। নবীরাও কাজ করেছেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন কামার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ব্যবসায়ী। হালাল ইনকামের জন্য কাজ করাটাও কিন্তু ইবাদত। মনে রাখবেন, টাকার পিছনে দৌড়াবেন না, বরকতের পিছনে দৌড়ান, টাকা নিচেই আসবে। মুমিনের ওয়েলথ সাইকোলজিটা আপনাদেরকে বলে দেই। সৎ মানুষ গরিবকে ভয় পায় না, আল্লাহ থেকে দূরে যাওয়াকে ভয় পায়। যখন আপনার হৃদয়ে আল্লাহর সাথে যুক্ত থাকবে, ভয় কমে যাবে, আত্মবিশ্বাস বাড়বে, রিজিক খুলবে, সুযোগ আসবে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে তাকে রিজিক দান করেন। মনে রাখবেন, সম্পদ শুধু টাকা না, সম্পদ হলো শান্তি, বরকত, হালাল সফলতা।
আপনার মাইন্ডসেট বদলান। আবারও বলছি, আপনার মাইন্ডসেটটাকে বদলে ফেলুন। আল্লাহর উপর ভরসা করুন, কঠোর পরিশ্রম করুন, হালাল থাকুন, দোয়া করুন। দেখবেন আল্লাহ আপনার জীবন এমনভাবে বদলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। এই ভিডিওটি যদি আপনার হৃদয় থেকে একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমি আপনার জন্য দোয়া করছি, আল্লাহ আপনার রিজিকে বরকত দিন এবং আপনিও আমার এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।